হাসিনা পালানোর পর রাসেলস ভাইপারও চলে গেছে, বলছেন বাণিজ্য উপদেষ্টা। নতুন টাকায় থাকছে না ব্যক্তির ছবি, হাতে পাওয়া যাবে যখন। জানাবো সংস্কারের মত এখনো জানায়নি BNP, জামায়াত, এনসিপি। এবং সর্বশেষ জানাবো ডিজিএফ এর চাল বিতরণ নিয়ে BNP র দুই পক্ষ সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হাসিনা পালানোর পর রাসেলস ভাইপারও চলে গেছে, বলছেন বাণিজ্য উপদেষ্টা। ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত বছরের ৫ আগস্ট স্বৈরা শাসক Sheikh Hasina বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে যাওয়ার পর রাসেলস ভাইপারও সাপটিও চলে গেছে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বাণিজ্য উপদেষ্টা বলেন, আমাদের এখানে একটা জিনিস বেশ কয়েকবার আলোচনা এসেছে, তা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি ও দুর্নীতি। আমি এখন এই কথাগুলো শুনি তখন আমার রাসেলস ভাইপারের সাপের কথা মনে হয়। Sheikh Hasina যাওয়ার পর এই সাপটাও চলে গেছে, আমি জানি না বিষয়টা এমন কেন। তিনি আরো বলেন, উপদেষ্টা পরিষদ তো পয়সা টয়সা নেয় না। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যত উপদেষ্টা রয়েছে তারা কেউই টাকার দিকে তাকিয়ে নেই। এই মানুষগুলো এখানে টাকার জন্য আসেননি। আমাদের কাজের সম্পর্ক বেশ স্বচ্ছ, আমরা একে অপরের কাছে থেকে শিখি, আমরা একসঙ্গে কাজ করছি, এটা দুর্নীতি কমার একটি লক্ষণ, যোগ করেন তিনি। শেখ বশিরউদ্দিন বলেন, আপনারা জানেন ইন্ডাস্ট্রিয়াল স্কেলে দেশ থেকে ২৮ লাখ কোটি টাকা চুরি হয়ে চলে গেছে। এখন তো দেশ থেকে এই পরিমাণ টাকা চুরি হচ্ছে না। তবে দুর্নীতি শেষ হয়ে যায়নি, শেষ হওয়া বেশ কঠিন। এসব সমস্যার সমাধানে আমরা বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছি। এই উদ্যোগগুলো চালুর কারণে দুর্নীতি কমেছে, সামনে আরো কমবে। সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে বাণিজ্য উপদেষ্টা বলেন, এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলার জন্য খাতভিত্তিক অ্যাসোসিয়েশন সহ ব্যবসায়ী সম্প্রদায়কে একসঙ্গে কাজ করতে হবে। তিনি বলেন, মনে রাখতে হবে ব্যবসার ক্ষেত্রে কোনো দেশ আমাদের বন্ধু নয়, সবাই প্রতিবেশী, প্রতিযোগী। এটা মেনে নিয়ে নিজেদের মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে হবে। চ্যালেঞ্জের তুলনায় সামনে সুযোগ অনেক বড়, একসঙ্গে কাজ করতে পারলে সেই সুযোগ কাজে লাগানো সম্ভব। নতুন টাকায় থাকছে না ব্যক্তির ছবি, হাতে পাওয়া যাবে যখন। ঈদে সালামি হিসেবে নতুন টাকা দেওয়া বাংলাদেশে এক ঐতিহ্য। তাই ঈদকে কেন্দ্র করে নতুন টাকা বাজারে ছাড়ে বাংলাদেশ ব্যাংক। তবে আসছে ঈদে সেটি হচ্ছে না জানিয়ে জনমনে কিছুটা হতাশারও রয়েছে। সেই সঙ্গে আছে প্রশ্ন, কবে হাতে পাওয়া যাবে নতুন টাকা? সেই টাকাতেও কি শেখ মুজিবের ছবি থাকবে নাকি অন্য কোনো ব্যক্তির ছবি দেখা যাবে নতুন টাকায়? এসব প্রশ্নের উত্তর দিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। ঠিকানায় খালেদ মহিউদ্দিনের টক শোতে এসব নিয়ে বিস্তারিত জানিয়েছেন তিনি।
ঈদে নতুন টাকা বাজারে না আসার পেছনে সেন্ট্রাল ব্যাংকের দেরিতে সিদ্ধান্ত নেওয়াকে দায়ী করছেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, সেন্ট্রাল ব্যাংক যেটা করতে পারতো ওরা নিজেরা বিচার করতে পারতো, সব তো আমরা বলে দিতে পারবো না। ডিজাইনটা চেঞ্জ করো বা এতগুলো ছবি আমার সময় যখন গভর্নর ছিলেন কিন্তু কোনো ছবি নেই টাকায়, দেই নাই, কারণ কেউ বলছে নজরুলের ছবি দেব না, কেউ বলছে রবীন্দ্রনাথের ছবি দেন। আমি বলছি যে কায়কোবাদের ছবি দিলে সমস্যা কি? আমি বলেছি ব্যক্তির ছবি দরকার কি, তুমি হিস্টোরিক্যাল জিনিসগুলি দাও। কেউ কিন্তু তখন কোনো প্রশ্ন তোলে নাই। তখন সেই সময় মসজিদ মন্দির এগুলোর ছবি দেওয়া হয়েছে। নতুন টাকা কবে পাওয়া যাবে তা জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, এখন বঙ্গবন্ধুর ছবি দেওয়া হচ্ছে, যা হোক এখন এগুলো শেষ হয়ে যাচ্ছে। ওরা আসলে ডিজাইনটা দিয়েছে অনেক পরে এবং আমরা সেটা দ্রুত দেখে দিয়েছি, কিন্তু এখন বলছে সময় লাগবে। এসব নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টারা বেশ উষ্মা প্রকাশ করেছেন। আমাকে জিজ্ঞাসা করেছে যে এত দেরি করে আসছে কেন তোমার লোক? আমি বলেছি আমার লোক তো না, এটা আসলে বাংলাদেশ ব্যাংক করে। আমরা আসলে 1-2 দিনের মধ্যে এটা দিয়ে দিয়েছি, কিন্তু বাংলাদেশ ব্যাংকের সময় লাগছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে এপ্রিল মাসের মধ্যে দিতে পারবে। তিনি আরো বলেন, কিন্তু এখন ওরা বলছে পুরনো টাকা দিতে পারবে। পুরনো বলতে এখন যেটা আছে ওদের 500 ও 1000, সেখানে এগুলো যুক্ত করবে কিনা। ওরা জানিয়েছে, আমরা বলেছি যে না, কারণ তুমি সরকারে আসছে, তখন ওরাই বলবে যে তোমরা দিতে পারছো না, তাহলে এগুলো কি দিচ্ছ কেন? বেশিরভাগ কিন্তু প্রশ্ন তুলবে কেন এ টাকা। লোকে যেটা বলেছে সেটা হলো নতুন টাকা দিলে ভালো হয়, কিন্তু আমি বলছি যে না, একটু ঘাটতি হোক, দরকার হলে লোকজন ক্রেডিট কার্ড ইউজ করবে, দরকার হলে ব্যাংকে ট্রান্সফার করবে। এই সময় নতুন টাকার এত দরকার কি? নিজের লোকেদের উপহার দেব এজন্য 500 টাকার নোট ঈদের নতুন টাকা সালামি হিসেবে দেওয়া একটু ঐতিহ্য। আর ঈদ তো হঠাৎ করে আসে না, তাহলে আগে থেকেই কেন সিদ্ধান্ত নেওয়া গেল না? এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, এটা আমি অস্বীকার করব না, ঈদের নতুন টাকা যেটা বলছেন এটা যদি আরেকটু আগে প্লেন করে করা যেত, তেমন সেপ্টেম্বরের দিকে বা আগস্টের পর নতুন সরকার আসার পরপরই চট করে প্ল্যান করা যেত, তাহলে কিন্তু আমরা জানুয়ারিতে দিকে টাকাটা পেতাম। সংস্কারের মত এখনো জানায়নি BNP, জামায়াত, এনসিপি। 5 সংস্কার কমিশনের 166 সুপারিশের বিষয়ে এখনো মতামত জানায়নি BNP, জামায়াত ইসলামী, এনসিপি সহ 23টি দল গতকাল মঙ্গলবার পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনে মতামত জানিয়েছে। 15টি দল BNP আগামী সপ্তাহ পর্যন্ত এবং জামায়াত এনসিপির আরো কয়েকদিন সময় চেয়েছে। BNP সূত্র জানিয়েছে, সংস্কার কমিশনের সুপারিশ নয়, দলীয় 31 দফার আলোকে মতামত জানানো হবে। নির্বাচন বিলম্বিত হতে পারে এ শঙ্কায় গণপরিষদ সংখ্যানুপাতিক নির্বাচন ও প্রাদেশিক ব্যবস্থায় রাজি নয় তারা।
BNP ও সমমনা দলগুলো চায় শুধু নির্বাচন বিষয়ক সংস্কার অন্তর্বর্তী সরকার করবে, বাকিটুকু করবে নির্বাচন সরকার। জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায়। গণপরিষদের নতুন সংবিধান প্রণয়নের দাবি তোলে এনসিপি জানিয়েছে, সুপারিশ পর্যালোচনা করা হচ্ছে। দলীয় মতামতে সেকেন্ড রিপাবলিক এবং আগে গণপরিষদ নির্বাচনের মতামত থাকবে। বড় দল BNP মতামত না জানালেও আগামীকাল বৃহস্পতিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসতে যাচ্ছে ঐক্যমত্য কমিশন। প্রথম দিন এলডিপির সঙ্গে হবে আলোচনা। কমিশনের সমন্বয়কদের দায়িত্ব পালন করা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার সমকালকে বলেন, আগে ১৩টি দল মতামত জানিয়েছিল, মঙ্গলবার জেএসডি ও গণফ্রন্ট জানিয়েছে। রাজনৈতিক দলগুলোকে ১৩ মার্চের মধ্যে মতামত জানাতে অনুরোধ করা হয়েছিল। BNP ২০ মার্চ পর্যন্ত সময় চেয়েছিল। কমিশন ১৮ মার্চের মধ্যে দিতে অনুরোধ করে, তবে দলগুলো মৌখিকভাবে আরো কিছুদিন সময় চেয়েছে। কমিশন সূত্র সমকালকে জানিয়েছে, রাজনৈতিক দলগুলো সময় চাওয়ার বিষয়টি প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে। সরকার প্রধানের কাছ থেকে জবাব এসেছে, রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে যেহেতু সংস্কার করা হবে তাই তাদের জন্য অপেক্ষা করা হবে, কিন্তু কাজ এগিয়ে রাখতে যেসব দল মতামত জানিয়েছে তাদের সঙ্গে আলোচনা শুরু করতে অসুবিধা নেই। সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুদক এবং police সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর মত এক করার লক্ষ্যে ১২ ফেব্রুয়ারি ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। ২২ রাজনৈতিক দল ও জোটের সঙ্গে ১৫ ফেব্রুয়ারি ডক্টর ইউনূসের সভাপতিত্বে কমিশনের প্রথম সভা হয়। এতে সিদ্ধান্ত হয় রাজনৈতিক দলগুলো সংস্কার সুপারিশের বিষয়ে আলাদা মতামত জানাবে। কতটুকু সংস্কার কিভাবে হবে এ বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্য হবে দলগুলোর মতামতে। প্রথমে দলগুলোর সঙ্গে আলাদাভাবে এবং পরে একসঙ্গে বৈঠক হবে। যেসব বিষয়ে একমত হবে তা বাস্তবায়ন হবে জুলাই সনদ। এর মাধ্যমে দলগুলো অঙ্গীকার করবে। নির্বাচনে যে দলই জয়ী হোক, জুলাই সনদ জানুয়ারি সংস্কার হবে। বাকি ৫ কমিশনের সুপারিশের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া হলেও police সংস্কারের ক্ষেত্রে তা হচ্ছে না। সরকারি সূত্র জানিয়েছে, নির্বাহী ক্ষমতার police সহ আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার করা হবে। যদিও সংস্কার মন্ত্রণালয় নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চায় পুলিশকে। প্রশাসনের প্রভাব মুক্ত হতে police চায় স্বাধীন কমিশন। রাজনৈতিক দলগুলোর পাঠানো স্প্রেডশিটে প্রতিটি সুপারিশের সঙ্গে একমত, আংশিক একমত ও ভিন্ন মত, এই তিনটি অপশন রয়েছে। ভিন্ন মত থাকলে মন্তব্যের কলামে বিস্তারিত জানানোর সুযোগ রয়েছে। সংস্কার বাস্তবায়নে ৬টি বিকল্প দেওয়া হয়েছে। এগুলো হলো নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদের মাধ্যমে, নির্বাচনের পরে সংবিধান সংস্কারের মাধ্যমে এবং গণপরিষদ ও আইনসভা হিসেবে নির্বাচিত সংসদের মাধ্যমে। এসব ঘরের যে কোনো একটিতে টিক চিহ্ন দিয়ে মত দিতে বলা হয়েছে। সংবিধান সংস্কার সংসদে চাই BNP অধিকাংশ রাজনৈতিক দল শুধু টিক চিহ্ন দিতে মতামত জানাতে রাজি হয়নি। BNP বিস্তারিত মত জানাচ্ছে দলটির ঘোষিত ৩১ দফার আলোকে, তবে স্প্রেডশিটও পূরণ করবে। যুগপৎ আন্দোলনের মিত্র দলগুলোর মত যেন অভিন্ন হয় তা নিশ্চিত থাকা বলেছে BNP. দলটির সূত্র জানিয়েছে, আলোচনার ভিত্তিতে ইতিমধ্যে যুগপৎ আন্দোলনের শরিক তিনটি দল ঐক্যমত্য কমিশনের মতামত জানিয়েছে। আগামী সপ্তাহে BNP সহ বাকি মিত্ররা মতামত জানাবে। এর মাধ্যমে সংস্কারের প্রশ্নে অভিন্ন মতামত দিয়ে ঐক্যবদ্ধ থাকার বার্তা দিতে দিতে চায় তারা। দলীয় সূত্রে জানা গেছে, রাষ্ট্রীয় সংস্কার করবে নির্বাচন তো সংসদ, এই অবস্থানের ভিত্তিতে মতামত তৈরি করা হচ্ছে। দলটির দৃষ্টিতে যেসব সংস্কারের এই মুহূর্তে প্রয়োজন নেই সেগুলোর মত নাও দিতে পারে। অবশিষ্ট গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ ও কাঠামো তৈরিতে সংবিধান এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার গুরুত্বপূর্ণ বলে মনে করছেন BNP. BNP নেতাদের ভাষ্য, সংবিধান না থাকলে গণপরিষদের প্রয়োজন হয়। অন্তর্বর্তী সরকার বিদ্যমান সংবিধানের আলোকে শপথ নিয়েছে। নতুন সংবিধানের যেহেতু দরকার নেই, তাই গণপরিষদের প্রস্তাব অপ্রয়োজনীয়। নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার ন্যূনতম বয়স কমিয়ে 21 বছর করার প্রস্তাবে আপত্তি জানাবে BNP. প্রধানমন্ত্রীর মেয়াদ টানা দুই মেয়াদে সীমাবদ্ধের প্রস্তাব করবে দলটি। তবে সর্বোচ্চ দুই মেয়াদের প্রস্তাবে BNP রাজি নয়। সংসদের মেয়াদ শেষে নির্বাচিত সরকার শপথ না নেওয়া পর্যন্ত অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করবে, এই প্রস্তাবে রাজি নয় BNP. নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকারের মেয়াদ 90 দিনের সীমাবদ্ধের প্রস্তাবিত ইতিবাচক দলটি। নির্বাচন কমিশনের প্রয়োগ দায়িত্ব ও ক্ষমতায় এবং স্বার্থের দ্বন্দ্ব স্পষ্টকরণ ও জবাবদিহি নিশ্চিত করতে আইন প্রণয়নের একমত। মতামত চূড়ান্ত করতে গত রোববার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির বৈঠক হয়েছে। বৈঠক সূত্রে জানা গেছে, BNP সংবিধান সংস্কারের অধিকাংশ সুপারিশের একমত। তবে দলটির অভিমত হলো, সংবিধান সংস্কারের এখতিয়ার একমাত্র নির্বাচিত সংসদের, নির্বাচিত সংসদই প্রয়োজনীয় সংস্কার করবে। নির্বাচন ও প্রশাসনিক সংস্কারের উপর জোর দিচ্ছে BNP. দলীয় মতামত সংবাদ সম্মেলন করেও তুলে ধরা হবে। স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দলীয় মতামত প্রস্তুত করা হয়েছে যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে পরামর্শ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।